দেখতে দেখতে বাঙালির এই দুর্গাপুজো কিন্তু এসেই গেল। মা আসছেন, আর মা আসা মানেই আমাদের অনুষ্ঠান, খাওয়া দাওয়া লেগেই থাকবে চারটে দিন। সেই চারটে দিনের মধ্যে একদিন কিন্তু নবমী। নবমীর দিন আমরা কিন্তু একটু বিরিয়ানি পোলাও খেতে খুবই ভালোবাসি। সেই বিরিয়ানিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই আছেন বিরিয়ানি কিন্তু শুনলেই ভয় পায়, দোকান থেকে কিনে মানে খেতে হয়, বাড়িতে যেহেতু বানাতে পারছে না তাই। এবারে আজ থেকে না দোকান থেকে কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন না ঝটপট আমার মতো। তাহলে পুরো ভিডিওটা দেখুন, একেবারে কেটে কেটে দেখবেন না, তাহলে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু মিস হয়ে যাবে। এবারে প্রথমে বাসমতি রাইস এখানে ছশো গ্রাম চাল নিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে তারপরে তিরিশ মিনিট আমি এখানে ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিটের পর কিন্তু আসবো। এবারে এদিকে দেখাই, কিন্তু চাল ভেজাবার আগে ধুয়ে নিতে হবে। চাল ভিজিয়ে কিন্তু ধুলে হবে না, কারণ চাল কিন্তু ভিজে গেলে নরম হয়ে যাবে, তাহলে ভেঙে যেতে পারে। তাই এই কাজটা কিন্তু ধোবার মানে ভেজাবার আগেই করে নিতে হবে। এবারে এদিকে দেখাই, এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা একটু বেশ বড় বড় করেছি, আপনারা চাইলেও বড় বড় আরও করতে পারেন বা ছোট করতে পারেন, তবে বিরিয়ানির চিকেন একটু বড় রাখলেই ভালো হয়। এবারে এখানে একটার হাফ মানে অর্ধেকটা নিয়ে আমি লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ওই যে বললাম যখন তিরিশ মিনিট চাল আমি ভিজিয়ে রেখেছি, ওই তিরিশটা মিনিট কিন্তু এই চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তারপরেই কিন্তু এটাকে বানাবো। আমি প্রথমে ভুল করে ওই যে বললাম ভুল হলেই কিন্তু হবে না, তারপরেই কিন্তু আদা আদা রসুনটা মাখিয়ে রেখেছি। এবারে যেটা করব, একটা পাত্র নিয়েছি, বেশ কিছুটা জল দিয়েছি। আর জলটা কিন্তু ভাত মানে হয়ে যাবে তারপরে কিন্তু আবারও জল দেবেন ভাবছেন, কিন্তু এটা করবেন না, আগে জলটা বেশি করে দিতে হবে। এবারে ওর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, দু চামচ সাদা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে জল যখন টকবক করে ফুটিয়ে উঠবে তখন কিন্তু চাল ছেঁকে দিয়ে দিতে হবে। আর পুরো একেবারে ঘড়ি ধরে দশটা মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু রাখলে ভাত ফেটে যেতে পারে, ভাত জড়িয়ে যাবে। আর যখন দেখছেন একটু ভাত নরম হয়ে গেছে তখন কিন্তু তাড়াতাড়ি করে একটা চুবড়ি ঢেলে তারপরে ঠান্ডা জল ছিটিয়ে তারপরে কিন্তু পাখার নিচে দেবেন। আর না হলে দিতে হবে না, এইভাবে ডাইরেক্ট ফ্যানটা ছেঁকে তারপরে পাখার নিচে দেবেন, তাহলে দেখবেন ভাত একেবারে ঝরঝরে হয়ে থাকবে, ভাত কাটবে না। এদিকে বেশ কিছুটা তেল দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নিলাম। বেরেস্তা মানে পেঁয়াজ ভেজে ওটাকেই বেরেস্তা বলে। এবারে বেরেস্তাকে তুলে এবারে আরও কিছুটা কড়া থেকে আমি তেল সরিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে ম্যারিনেশন করা চিকেনগুলো রেখে দিয়েছিলাম, সেই চিকেনগুলোকে আমি একটা একটা করে এইভাবে উল্টে উল্টে লাল লাল করে বেশ ভেজে নিতে হবে। এটা সময় সাপেক্ষ, আপনারা যখন দেখবেন বেশ লাল লাল হয়ে গেছে তখনই কিন্তু চিকেনটাকে নামিয়ে নিতে হবে।
এবারে চিকেন এই যে ভাজার পর কিন্তু অর্ধেক কিন্তু মানে সিদ্ধ হয়ে যাবে, তাহলে যখন আমি রান্নাটা করব তখন কিন্তু একটু কম জলে রান্নাটা করলে হয়ে যাবে। এখানে দেখুন বেশ কিছুটা লাল লাল হয়ে গেছে। তো এবারে আমি চিকেনগুলোকে তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে আর তেল দেব না, ওই তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ আমি এখানে হালকা করে ভেজে নেব। এবারে ভাজার পর এখানে দু চামচ আদা রসুন বাটা, মানে পরিমাণ মতো সব কিছু দিতে হবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, যে যেমন একটু ঝাল খেতে ভালোবাসে। আর এখানে সানরাইজের মিট মশলাও এখানে পরিমাণ মতো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখনই কিন্তু আমি এখানে চিকেন ভাজাগুলো দিয়ে দেবো। এবারে আলুটা বলি, আলুটা আমি কিন্তু আগেই সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছিলাম। ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য এই কাজটা কিন্তু আমি করে রেখেছিলাম, এটা আর ভিডিওর মধ্যে আমি দেখাতে পারিনি। এবারে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে চাপা দিয়ে ভালো করে একটু মানে বানিয়ে নিতে হবে। এই একটু চাপা দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন জলটা কত সুন্দর শুকনো হয়ে গেছে, বেশ একটু কষিয়ে রান্না করেছি, এইভাবেই কিন্তু থাকবে এটা। এটাকে আমি সাইড করে নামিয়ে রেখেছি। এবারে দেখাবো এখানে একটা বাটিতে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ আপনারা নিতে পারেন। এবারে কিছুটা এখানে চার চামচের চার চামচ এখানে দুধ আছে, এর মধ্যে কিছুটা একটু সামান্য ফ্রুট কালার দিয়ে একটা বাসন্তী কালারের রং আনতে হবে। এই রং, এই মানে দুধের জাব রং গোলাটা আমার পরবর্তী স্টেপে কাজে লাগবে। এবারে এদিকে একটা হাঁড়ি নিয়েছি, নিয়ে এক চামচ ঘি দিয়ে হাঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে একটু ব্রাশ করে নিতে হবে। আপনাদের যদি ব্রাশ থাকে ব্রাশ করবেন, আর নাহলে কিন্তু হাতটাকে মনে করেই ব্রাশ করে নিতে হবে। এবার এটা হলো। এবারে যেটা করব, একটা কলা পাতাটা কিন্তু একেবারেই অপশনাল, যে কলা পাতা দিতে হবে তার কোনো মানে নেই। এখানে আমার হাতের কাছে কলা পাতা ছিল তাই দিয়েছি। সব সময় কিন্তু কলা পাতা পাওয়া যায় না বা সব জায়গায় পাওয়াই যায় না। তারপরে এখানে নিয়ে নেব আরও এক চামচ ঘি, আবারও সেম কলা পাতা লাগিয়ে নেব ঘিটাকে। এবারে পরের স্টেপটা আমি দেখাই। এবারে কড়া থেকে একটা একটা করে চিকেন আর একটা আলু ছড়িয়ে ছিটিয়ে সাজিয়ে নিতে হবে। একেবারেই জড়ো করে দিলে হবে না, মানে যখন ভাতটা বাড়বেন তখন কিন্তু দেখা যাবে চিকেন উঠলো নয় ভাত ওঠেনি, ভাত উঠেছে কি চিকেন ওঠেনি, এরকম একটা হবে, আর ভাত ভেঙে যেতে পারে। এইভাবে একটা একটা করে সাজিয়ে নিয়ে একটু গ্রেভি দিয়ে এবারে ভাত আমি ওপর থেকে ভালো করে একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। ভাতটা কিন্তু আর লবণ দেওয়া যাবে না, কারণ আমি ভাতের হবার আগে কিন্তু লবণটা দিয়েছি। আর আপনারা যদি ভুলে যান তাহলে কিন্তু ভাতেতে লবণ ছড়িয়ে দিতে হবে। এবারে এই যে গোলাপ জল, কেওড়া জল, এটা যে কোনো রসারির দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। এবারে এক চামচ করে গোলাপ জল, কেওড়া জল উপর থেকে ছড়িয়ে দেবো। আর এই যে একটা বিরিয়ানির মশলা, এটাও কিন্তু রসারির দোকান থেকে কিনতে পাবেন। ওই যে বললাম, বললেই কিন্তু ওরা বিরিয়ানির সেটটা দিয়ে দেবে। এবারে ওই যে গুঁড়ো মশলাটাও ভাতের সঙ্গে উপরে ছড়িয়ে দিলাম। এবারে আবারও সেম একটা করে চিকেন, একটা করে আলু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতে হবে, আর উপর থেকে একটু গ্রেভি দিতে হবে। সেম আবারও ভাত ওপর থেকে দিয়ে ওই এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল দিয়ে তারপরে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে এবারে ওই পুরো মশলাটা দিয়ে দেবো, বিরিয়ানির যে মশলাটা। এবারে যে ওই যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটাও খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে। বেরেস্তাটাও কিন্তু আপনারা একটু বেশি দিতে পারেন, যে যেমন খাবে। এবারে ওই যে গোল মানে হলুদ গোলা জলটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো, মানে এটাই হচ্ছে বিরিয়ানির মেন মশলা। এবারে এটা মিঠা আতর বলে, এই আতরটাকেও কিন্তু পেয়ে যেতে পারেন যে কোনো রসারির দোকানে। দুই থেকে তিন ফোঁটা দিয়ে এইভাবে ওপর থেকে কলা পাতা চেপে চেপে দিয়ে দিতে হবে, যাতে ভিতরের বাষ্পটা বাইরে না আসে। দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দশ মিনিট হালকা আঁচে রান্নাটা করে নিতে হবে। তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তো খুব সুন্দর। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।